বাংলাদেশ আরব আমিরাতের সাথে জিতছে এবং সেই জয়ের পর বাংলাদেশ দলের মধ্যে একটা আত্মবিশ্বাস ফিরে আসছে। বাংলাদেশ দল প্রথমে ব্যাটিং করে প্রায় ১৯১ রান করে ফেলছে। সেখানটায় বাংলাদেশ দলের ব্যাটিং লাইন আপের দিকে তাকালে আপনারা বুঝবেন যে বাংলাদেশ আসলে কীভাবে ম্যাচটা জিতছে এবং কতটা সুন্দরভাবে ম্যাচটা জিতছে। কারণ বাংলাদেশের একটা প্লেয়ার সেঞ্চুরি করছে এবং বাকি সব প্লেয়ার মিলে ৯১টা রান করছে মাত্র। সেইখানটায় আমাদের ক্যাপ্টেন লিটন কুমার দাস, আমি তার প্রসঙ্গেই কথা বলতেছি। আরব আমিরাতের সাথে ম্যাচটা জিতছে বাংলাদেশ, এটা নিয়ে আমার কিছু বলার নাই, এটা নিয়ে আমার কোনো উৎসাহ দরকার নাই। কারণ বাংলাদেশ আরব আমিরাতের সাথে জিতবে এটা আমরা আগে থেকে সবাই জানতাম। তবে বাংলাদেশ যদি হারতো সেখানে অনেক প্রশ্নবিদ্ধ হইতো, হ্যাঁ, কিন্তু সেটা হয় নাই, এটা বাঁচাই দিছে সব বাংলাদেশকে। তো সেখানে লিটন কুমার দাস, তিনি ১০ বছর থেকে ক্রিকেট খেলে, তিনি ১০ বছর ধরে ক্রিকেট খেলতেছে। এই ১০ বছরে লিটন কুমার দাসকে আসলে টি২০ খেলা শিখছে, তার কোনো পারফরমেন্স নাই। টেস্টে তিনি পারফরমেন্স নাই তার, ওডিআইতে তার পারফরমেন্স নাই, টি২০তে তার কোনো পারফরমেন্স নাই। অথচ অভিজ্ঞতার ভারে, অভিজ্ঞতার জোরে তাকে ক্যাপ্টেন্সিটা দেওয়া হলো। আর সেই ক্যাপ্টেন্সিটা নিয়ে যখন তিনি আরব আমিরাতের সাথে ম্যাচের সাথে খেলতে নামলো, সেইখানেও তার একই অবস্থা, সেখানেও তার যা ইচ্ছা তাই অবস্থা। তিনি সুন্দরভাবে আউট হয়ে প্যাভিলিয়নে ফিরে গেল, যেটা তার একদম দায়িত্ব। আর সেই দায়িত্ব থেকে তিনি একদম পিছুপা হয় নাই। তার কাজ হচ্ছে সুন্দরভাবে তাড়াতাড়ি আউট হয়ে ড্রেসিং রুমে ফিরে এসে একের পর এক আফসোস করা এবং তারপরে দাঁত কেলিয়ে কেলিয়ে হাসা, এবং সেটাই তিনি করছেন। তার মনে হয় যে একটা মানে মনের ভিতরে যে একটা জোর থাকবে যে আমাকে রান করতে হবে, দলের জন্য আমার রানটা প্রয়োজন। অথচ তিনি প্রেস কনফারেন্সে এসে এই আরব আমিরাত যাওয়ার আগে তিনি বলছিল আমাকে রান করতে হবে, আমাকে চ্যালেঞ্জটা নিতে হবে, বাংলাদেশ সুদিনে ফিরবে। বলছিল না? আমার এর আগের একটা ভিডিও আছে, দেখে নিয়েন, আমি আই বাটনে অবশ্যই লিঙ্ক দিয়ে দিব। সেইখানটায় তিনি এই কথাটাই বলছিল। বলার পর তিনি যখন ম্যাচ খেলতে নামলো, যে লাউ সেও কদু, মানে লাউ আর কদু তো একই জিনিস, তিনিও ঠিক একই জিনিসই হয়ে গেছে। কারণ লিটন কুমার দাসের একটা অভ্যাস, যে অভ্যাসটা তিনি কোনোভাবেই ছাড়তে পারতেছে না, সেটা হচ্ছে তিনি একটা ম্যাচ ভালো খেলবে, পরবর্তীতে ১০টা ম্যাচ খারাপ খেলবে। মোহাম্মদ আশরাফুলের যেমন ইনিংসগুলো ছিল না, একটা সেঞ্চুরি ১০টা ম্যাচ খারাপ, আবার একটা সেঞ্চুরি, আবার একটা 50, আবার 80 প্লাস একটা ইনিংস, তো যেখানে বাংলাদেশের সমস্ত মিডিয়া আশরাফুলের দিকে তাকায় থাকতো, ঠিক সেম অবস্থা হয়েছে লিটন কুমার দাসের জিম। সেটা হোক জিম্বাবুয়ে, সেটা হোক অস্ট্রেলিয়া, সেটা হোক ইন্ডিয়া, তিনি যে কোনো একটা ম্যাচ ভালো খেলে পরে ১০টা ম্যাচ একদম পারফেক্টভাবে খেলবে। এই কারণেই বললাম যে ১০টা বছর যে গেল, লিটন কি আসলে ক্রিকেটের মতো ক্রিকেট শিখছে, নাকি শুধু মানুষ দেখানোর জন্য, মানুষকে আকর্ষণ করার জন্য দুই একটা ইনিংস নিয়েই তিনি সন্তুষ্ট থাকবে। আর ধারাবাহিকতা বলতে তো একটা কথা আছে ভাই, আরব আমিরাতের সাথে ম্যাচ, সেখানটায় যদি ভালো খেলতে না পারি, সেখানে যদি দলকে লিড করতে না পারি, তাহলে কি একটা অবস্থা হবে সেটা বলেন। আচ্ছা, প্রথম টপ 3 বাংলাদেশের যে সদকা দিতে হয় উইকেটগুলা, বাংলাদেশের প্রথম টপ 3 যে সদকা দিতে হয়, সেই সদকা দেওয়ার যে একটা নিয়ম, সেটাও তো আরব আমিরাত ম্যাচটাও তো বাংলাদেশ একদম পরীক্ষা দিয়ে দিছে।
প্রথম তিনটা উইকেট সদকা দিয়ে দিল, কারণ এখানে সদকা ছাড়া বাংলাদেশ তো আর কিছু দিতে জানে না। ভাগ্য ভালো পারভেজ ইমন তিনি আটকে গিয়েছিল, না হলে আমার মনে হয় বাংলাদেশ 110-20 রানে পকাত করে অল আউট হয়ে যেত। কারণ আরব আমিরাতের নিজের মাঠে যে তারা খেলছে, তারা যে এত নিচু সাইডের একটা দল, সেই দলটা যে বাংলাদেশকে ডোমিনেট করছে উইকেটগুলো, এটা বিশাল ব্যাপার স্যাপার। আর শারজার যে স্টেডিয়াম, নাই মারতে বল ছয় হয়, আর সেই স্টেডিয়ামে আরব আমিরাত না হয়ে যদি ওখানে আফগানিস্তান হইতো না, বাংলাদেশ এই ম্যাচটা হেরে যাইত। আমি আবারও বলতেছি, আফগানিস্তান হইলে এই ম্যাচটা বাংলাদেশকে হারাই দিত এবং বাংলাদেশ ম্যাচটা হেরে যাইত। সেইখানটায় আরব আমিরাত তারপর 164 রান করছে, কিন্তু খামখেয়ালি কথা না, 164 রান করছে। টি20-তে একটা দল খুব ভালোই খেলছে। আমি এখানে বাংলাদেশ জিতছে দেখে বাংলাদেশের যে সুনাম গাইবো ব্যাপারটা এমন না, আমার কাছে বাংলাদেশের ব্যাটিংয়ের থেকে আরব আমিরাতের ব্যাটিংয়ে ভালো লাগছে, এটাই আমি বলতে চাই। এবং সেই সাথে ক্যাপ্টেন কোটায় খেলা লিটন কুমার দাসের অবস্থা কোথায় গিয়ে যে দাঁড়াবে, এটা একমাত্র বিসিবি টিম ম্যানেজমেন্টই খুব ভালো জানে। সো রানআউটে যারা দেখছেন অবশ্যই একমত হবেন। ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।